শুভ বিবাহ।
হ্যালো এভরিওয়ান, আজ মানডে। এই জাস্ট সন্ধেবেলাতে অফিস থেকে বাড়ি ফিরলাম। ঘরে ঢুকেই দেখি ডাইনিং টেবিলের ওপরে বেশ কিছু জিনিস রাখা আছে। একটা চকলেট কেক আর তার সাথে আমার পছন্দের একটা আইসক্রিম, আর তার সাথে রয়েছে একটা অ্যানিভার্সারি কার্ড। কাল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজকেই দেখছি সন্ধেবেলাতেই অ্যাবিবাবু কার্ড একদম রেডি করে রেখেছে। যদিও বলছে ও নাকি এক সপ্তাহ আগেই কার্ডটা রেডি করেছে। কাল তো টিউসডে, নিরামিষের দিন, কালকে আর কেক কাটা হবে না, তাই আজকেই অমিত কেক নিয়ে এসেছে। এগলেস কেক পাওয়া যায়, সেগুলো বেশিরভাগই চিজ কেক, কিন্তু অ্যাবি আবার চিজ কেক খুব একটা পছন্দ করে না। তাই অমিত আজকে এই চকলেট কেকটা নিয়ে এসেছে, তার সাথে এক গোছা ফুলও এসেছে, আর এসেছে আমার পছন্দের ice cream.
Happy anniversary to you. Happy anniversary to you. Happy anniversary dear Mama and Baba. Happy anniversary to you.
Thank you. একবার বলেছিলাম যে অ্যানিভার্সারি তো টিউসডেতে পড়েছে, ভেজ ডে, কেক কাটার দরকার নেই। বাবা সেটা শুনে অ্যাবির যা মন খারাপ হয়েছিল, মনে হচ্ছে যেন ওরই কোনো বার্থডে বা অ্যানিভার্সারি মিস হয়ে যাচ্ছে কেক কাটিংটা।
Six, eight, seven, eight, eighteen, eight nineteen.
<laughs> Stop stop stop.
Eighteen.
না, সেভেন্টিন।
জানি, স্পিড আপ করে গেছি।
জানি। Thank you.
অ্যানিভার্সারিটা ফিট করার জন্য একটু সময় লেগেছে।
অফিস থেকে ফিরে ছোট্ট করে অ্যানিভার্সারি সেলিব্রেশনটা আজকেই হয়ে গেল। যদিও কালকে অ্যাবি অনেকবার জিজ্ঞেস করবে আমরা কি কোথাও যাচ্ছি। এখন টিউসডে সকালবেলা অ্যাবি স্কুলে যাচ্ছে। কাল যখন আমি অফিস থেকে ফিরছিলাম দেখলাম রাস্তাতে স্নো গলে গিয়ে না প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে। তাই আজকে অমিতকে বললাম যে অ্যাবিকে স্কুলে ড্রপ করে দিয়ে আসতে। স্পেশালি অ্যাবি যে রাস্তাটা দিয়ে স্কুল যাতায়াত করে সেই রাস্তাটায় পুরো একদম জল আর কাদা, জামা প্যান্টগুলো নষ্ট করবে, হয়তো মোজা টোজাগুলো ভিজে যেতেও পারে। এই যাওয়ার সময় এখন যদি এরকম মোজা ভিজে যায় তারপরে সারাদিন ওরকম থাকবে। তাই অমিত এখন ওকে স্কুলে ড্রপ করে দিয়ে আসতে যাচ্ছে।
আজকে একটু রোদ উঠেছে আর টেম্পারেচার তো একটু বেড়েছে এই কাল থেকে, এই দুই তিন মতন টেম্পারেচার এখন। আর বরফগুলো সব গলতে শুরু করেছে, তাই অমিত এখন অফিসের লাঞ্চ টাইমের সময় বলছে একটু গিয়ে ক্লিন করে দিয়ে আসি। অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা বের করতে অসুবিধাই হয়, এত স্নো হয়ে গেছে না, গাড়িটা বের করার সময় দুদিকে অনেকটা উঁচু হয়ে থাকে, ভালো করে দেখা যায় না অন্য দিক থেকে কোনো গাড়ি আসছে কিনা। আর তাছাড়া গাড়ি বের করার জন্য যে জায়গাটা, সেই জায়গাটাও খুব ছোট হয়ে গেছে স্নো জমতে জমতে। গাড়ি মোটামুটি ওই স্নোর ওপরে উঠে গিয়ে তারপরে গাড়িটা বাইরে বেরোচ্ছে। তাই অমিত বললো যখন স্নোটা মেল্টই করছে তাহলে এরপরে একটুখানি ক্লিন করে দিই, তাহলে গাড়িটা বের করতে সুবিধা হবে। আশেপাশের অনেক বাড়িতেই বেরিয়েছে এখন ক্লিন করতে। এবছর এত স্নো হয়েছে, স্নো রাখার জায়গা নেই আর। তবুও এই দু তিন দিন একটু প্লাস টেম্পারেচার দিয়ে একটু একটু করে স্নোটা গলতে শুরু করেছে। আজকে আমাদের সারাদিনই প্রচণ্ড ব্যস্ততা। অ্যাবি স্কুলের পরেও আবার আরও এক ঘন্টা ওর একটা মিউজিক কোয়ারের পারফরমেন্সের জন্য একটা প্র্যাকটিস চলছে, সেখানে ছিল। তারপরে বাড়ি ফিরে এসে আবার একটা অনলাইন ক্লাস ছিল, সেই ক্লাসটা করলো। আমরা দুজনে অফিসের পরে একটু কফি নিয়ে বসেছিলাম। অ্যাবি সেটা দেখে খুব আফসোস করছে যে ও কফিটা আমাদের বানিয়ে দিতে পারলো না। এখন সদ্য সদ্য কফি বানানো শিখেছে তো, সুযোগ পেলেই কফি বানিয়ে খাওয়াচ্ছে আমাদের।
আমি পাঁচটা থেকে ছটা একটা ক্লাস ছিল, দিয়ে তারপরে
আমি সব কিছুর বাংলা বলতে পারি, বলো।
হ্যাঁ, তারপরে ছটা থেকে সাড়ে ছটা হচ্ছে এখানে বসে চা খেতে খেতে আমরা সবাই মিলে
চা খেতে খেতে না চা শেষ করে দিয়েছিলাম।
মানে চাটা শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, চাটা শেষ করে তারপরে হচ্ছে অ্যাবির বাংলা পড়া হলো, বাংলা পরীক্ষা আছে তো সেই জন্য বাংলা বাংলা পরীক্ষা না, শো অ্যান্ড টেল, মানে ওই আর কি পরীক্ষার মতনই আছে, সেটা একটুখানি হলো।
আমাকে আমাকে একটা জিনিসের জিনিস একটা জিনিসের নাম বলো,
ওই ওই তো বললাম, দিয়ে সেই এমন এমন জিনিস বলছে টেবিলের বাংলা কি, আমরা বলছি টেবিলের বাংলা টেবিলই, টেবিল।
এনিথিং। টেবিল,
হ্যাঁ, সব হলো টলো। এখন সাতটার সময় ওর আছে সুইমিং ক্লাস, রোজ প্রত্যেক টিউসডেতেই থাকে আর কি। তো সেই সুইমিং ক্লাসে আমি এখন বলছে যাবো না। আমি বলছি কেন? আমরা বলছি আমরা বলছি হ্যাঁ সাঁতার, হ্যাঁ আমরা বলছি কেন যাবি না?
সাঁতার, সাঁতার কাটবো।
বলছে অ্যানিভার্সারি তো তাই যাবো না। হ্যাঁ আমরা বলছি না না চল এখন তুই। তারপরে এসে দেখছি
অ্যানিভার্সারি বাংলাতে কি? দাদু আজকে কালকে বলছিল, একটা ভেরি লং ওয়ার্ড, যাই নাকি
হ্যাঁ কি বিবাহ মানে অ্যানিভার্সারি হচ্ছে বার্ষিকী, মানে হ্যাঁ বিবাহ বার্ষিকী,
ম্যারেজ অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী,
হ্যাঁ। আর হ্যাপি হ্যাপির বাংলাটা তো জানিস,
শুভ
হ্যাঁ শুভ।
শুভ বিবাহ
না না বল বল, চেষ্টা কর পারবি বল।
শুভ বিবাহ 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 কি?
শুভ বিবাহ বার্ষিকী।
শুভ শুভ বিবাহ বার্ষিকী।
হুম, এই তো হয়েছে। ম্যারেজ মানে হচ্ছে বিবাহ
শুভ বিবাহ শুভ বিবাহ শুভ বিবাহ
বার্ষিকী।
শুভ বিবাহ বার্ষিকী।
হুম,
শুভ বিবাহ বার্ষিকী।
বিবাহ হচ্ছে ওই যে বিয়ে বলি না আমরা, বিয়েটারই হচ্ছে মানে ভালো না ফর্মাল।
লং ফর্ম, ফর্মাল, ফর্মাল।
হ্যাঁ, বিয়ের ফর্মাল হচ্ছে বিবাহ।
তাহলে বিয়ে বার্ষিকী বলা যায় না কেন?
মানে ওই যে ফর্মাল করে উইশটা তো অনেকটা ওরকম ফর্মাল টাইপ আর কি না, সেই জন্য বিবাহ বার্ষিকী বলে।
ও হ্যাঁ, অলসো অলসো ঋতুদের বার্থডে বলে
হ্যাঁ, ও আজকে হ্যাঁ আমাদের আর একটা স্পেশাল ডে, যেটা হচ্ছে আমার দিদির ছেলেরও আজকে বার্থডে, মানে একই দিনে।
একই দিনে।
মানে ওরা ওরা আমাদেরকে উইশ করে, আমরা ঋতুকে সকালবেলা সকালেই উইশ করেছি কালকে, মানে অফিস থেকে এসে আমাদের মানডে নাইট মানে তো ওখানে অলরেডি টিউসডে হয়ে গেছে আমাদের, হ্যাঁ আমাদের মানডে নাইট মানে ওখানে অলরেডি টিউসডে হয়ে গেছে। তো আমরা মানে বার্থডে উইশ ওকে সকালবেলা করেই তারপরে ঘুমিয়েছি। তো ওই জন্য আমাদের কাছে আজকের দিনটা বেশ স্পেশাল। আমি
আজকে অ্যানিভার্সারিটা খুব স্পেশাল।
খুব স্পেশাল। আমি স্কুল থেকে এলেও ব্যাগটা রাখলো, রেখেই বললো হ্যাপি অ্যানিভার্সারি।
আমি কিছু একটা বানিয়ে দিতে চাই,
কি বানিয়ে দিতে চাও,
জানি না।
কি বানিয়ে দেবে বলো? চিন্তায় পড়েছে ও, আমাদের কিছু একটা খাওয়াতে চায়, ট্রিট দিতে চায়। আমাদের তো আজকে ভেজি ডে, বাইরে কোনো অপশান নেই। এবার ও সুইমিং ক্লাসে গিয়ে একটু ফোন টোন করবো, যদি কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে কিছু উইদাউট অনিয়ন গার্লিক কোনো খাবার থাকে তাহলে পরে হয়তো একটুখানি কিছু একটা খাবার তুলে নিয়ে এসে বাড়িতে খেয়ে নেবো।
আমি জানি কি বানাবো,
কি বানাবে বলো? তুমি বানাতে হবে না কিছু, তুমি শুধু এই জায়গাটা ক্লিন করো। এই যে এই জায়গাটাতে আমি লেগো দিয়ে পুরো ক্লিন।
আমি জানি আমি কি বানাবো, আমি জানি আমি কি বানাবো।
হ্যাঁ বলো কি
লেগো।
লেগো, সেই গল্পটা বলি যা নিয়া দেখায় দেখা। আমাদের তো মানে অ্যাবির বার্থডে, আমাদের বার্থডে, অ্যানিভার্সারি সবেতেই আমাদের সেরকম কোনো গিফটের বাড়িতে ব্যাপার স্যাপার নেই। আমরা একটু ঘুরতে যেতে ভালোবাসি, তো সেই ঘুরতে যাওয়াতে এবার আমাদের হয়নি। এরকম যা ওয়েদার এবছর, সেই জন্য আমাদের আর এবছর কোনো মানে ট্যুর প্ল্যান করার সাহস পাইনি। হ্যাঁ, কোথাও যাওয়া হলেও তারপরে হেভি স্নোফল হলো, ক্যান্সেল হয়ে যাবে।
আমি দেখাতে চাই, একটা ট্যুর করতে চাই।
তো এবার অ্যাবি কি করেছে, আমাদের জন্য একটা ক্রুজ বানিয়েছে। এই যে এই ক্রুজটা বানিয়েছে, এই ক্রুজের বিভিন্ন তলায় মানে চারতলা পাঁচতলা ক্রুজ বানিয়েছে। হ্যাঁ, বিভিন্ন রকমের ব্যবস্থা আছে ক্রুজের ভেতরে।
তিনতলা হয়েছে, আমি পাঁচতলা করবো।
পাঁচতলা একটা ক্রুজ, এটার মধ্যে তোমরা কোথায় কি খেতে চাও ব্রেকফাস্টে বলবে।
ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ারটা হচ্ছে ও ফার্স্ট ফার্স্ট
এই যে এটাই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট। একটা বিশাল জাহাজ তৈরি করে এর মধ্যে এই সমস্ত কিছুর ব্যবস্থা থাকবে। আমাদের প্রিটেন্ড করে নিতে হবে এই জাহাজে করেই আমরা ঘুরতে গেছি, ক্রুজ পার্টি হচ্ছে।
এই তো
এখন বাজে পৌনে সাতটা। অ্যাবির এখন সুইমিং ক্লাস আছে, তাই এখন সবাই মিলেই বেরোলাম আমরা। এই কদিন ধরেই তো মাইনাসে টেম্পারেচার ছিল, সেই মাইনাস চোদ্দো পনেরো থেকে মাইনাস পঁচিশ তিরিশ অবধি। আর আজকে হঠাৎ করে প্লাসে টেম্পারেচার হয়েছে। এখন টেম্পারেচার হচ্ছে প্লাস দুই বা তিন। তার জন্য আমাদের না ঠান্ডাটা আজকের একদম গায়েই লাগছে না, মনে হচ্ছে একটুও ঠান্ডা নেই। অ্যাবি তো আবার ওর সুইমিংয়ের যে হাফ প্যান্ট সেটা পরেই চলে এসেছে, ফুল প্যান্ট আর কিছুতেই পরতে চাইলো না, বললো বাইরে একদম ঠান্ডা নেই। সত্যিই তাই, আমরা অনেক দিন পর আজকে গ্লাভস টুপি এসব ছাড়াই বাইরে বেরিয়েছি। এই উইন্টার সিজনে মনে হয় এটাই প্রথম আমি অ্যাবি সুইমিং ক্লাসে এসেছি। অনেক দিন পর এলাম। সাতটার সময় ক্লাস থাকে তো, তার আগে রান্না বান্না করে ডিনার খেয়ে তারপরে অ্যাবি আর অমিত যখন বেরোয় সুইমিং ক্লাসের জন্য, তখন আমি কিচেনটা ক্লিন করে ফেলি। অ্যাবি সুইমিং ক্লাসে চলে গেছে, আর আমরা এই ওপরতলাতে একটু গ্যালারি মতন করা আছে, সেখান থেকেই অ্যাবি সুইমিংটা দেখতে পাবো। থার্টি মিনিটসের সুইমিং ছিল, তারপরে অ্যাবি ভালো করে শ্যাম্পু দিয়ে একদম স্নান টান সেরে নিয়েছে, এখন একদম ফ্রেশ। আর এবার হেয়ার ড্রায়ারে চুলটা শুকিয়ে নিচ্ছে। সামনের দিকে চুলটা ভালো করে মোছেনি, আমি বারবার করে বলছি যে সামনের দিকে চুলটা একটুখানি ভালো করে ড্রাই করে নে, কিন্তু ও সেই পেছন দিকের মাথাটাই দিয়ে রেখেছে। তারপরে আমি জোর করে বললাম যে এই জায়গাটাতে তুই ভালো করে ড্রাই কর, না হলে চুলটা ভেজা থাকবে।
ফাইনালি আমাদের সব কাজ শেষ হয়েছে উইকডেজে, টিউসডেতে অ্যাবি সমস্ত ক্লাস শেষ হয়েছে, আমাদের অফিস শেষ হয়েছে। এখন আমরা আইতে যাবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে অনিয়ন গার্লিক ছাড়া যদি খাবার পাওয়া যায়, ফোন করেছিল অমিত অবশ্য, বলেছে ওদের একটা দুটো আইটেম আছে অনিয়ন গার্লিক ছাড়া। তো আইদার প্ল্যান করছি যদি ওখান থেকে খেয়ে আসি তাহলে খেয়ে আসবো, না তো খাবারটা নিয়ে বাড়ি চলে আসবো। ওয়েদারটা ভালো বলে আর কি, আজকে তো ঠান্ডা কম, ওই জন্য ভাবছি যে চলেই যাই একটু রেস্টুরেন্টে।
চলে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, আর ফোনেই ওদেরকে অর্ডার করে দিয়েছিলাম, বলেই দিয়েছিলাম যে আমাদের অনিয়ন গার্লিক ছাড়া, কাজু বাদাম ছাড়া একেবারে ভেজ খাবার দাবার চাই। তার মধ্যে থেকে ওরা কয়েকটা আইটেম আমাদের বলে দিয়েছিল, যেগুলোই অ্যাভেলেবেল সেগুলোই অর্ডার করেছি। বাটার নান অর্ডার করেছি, তার সাথে অর্ডার করেছি শাহি পনির, আর অর্ডার করেছি আলু পরোটা। আলু পরোটাগুলো একদম নানের মতনই ইয়া বড় বড় সাইজের।
হয়ে গেল আমাদের ডিনার। আজকে আমরা আবার সবাই ব্ল্যাক পরে এসেছি। আমি তো এই ব্ল্যাক সোয়েটারটা বাইরে বের করা ছিল পরে এসেছি। অমিত একটা ব্ল্যাক হুডি সবসময়ই পরে, ওই স্নোটো ক্লিন করার সময় জ্যাকেটের নিচে একটা হুডি পরে, সেটাই পরে চলে এসেছে। আর অ্যাবিও সুইমিং করে যে ওর জন্য একটা ফ্রেশ এক সেট জামা নিয়ে যেতে হয়, তো সেটা দেখলাম একটা ব্ল্যাক জামাই নেওয়া হয়ে গেছে, তো জন্য তিনজনে মিলেই ব্ল্যাক পরেছি। এই রেস্টুরেন্টে আর ছবি তুলিনি, বাড়ি গিয়ে একটা ছবি তুলবো। চলো অ্যাবি বাবু, অল গুড। আলু পরোটাটা খুব ভালো ছিল খেতে। আমরা আবার দেখে এলাম আর কি কি পরোটার অপশান আছে, আলু পনির। অ্যাকচুয়ালি এটা মনে হয় খুব মোস্ট প্রবলি এটা পাঞ্জাবি দোকান, তো পরোটা তো ভালো হবেই। হ্যাঁ খুবই ভালো। আর নানটা ওদের খুব ভালো। আমাদের বাড়িতে একটা গেট টুগেদার আমরা নান অর্ডার করেছিলাম, মানে সে সকালবেলা অর্ডার করেছিলাম, সকালবেলা মানে এগারো সাড়ে এগারোটা বারোটার সময় আমি নিয়ে গেছিলো, রাত অবধিও ভালো ছিল, আর ছোটো বাচ্চারাও খেতে পেরেছিল। তো নানটা খুব ভালো। তো আজকে একটা নানও তো অর্ডার করেছিলাম, ভালোই ছিল।
এখন রাস্তায় বেরোলেই দেখতে পাওয়া যায় যে স্নো ক্লিনিংয়ের ট্রাকগুলো সারাক্ষণ শুধু স্নো ক্লিন করে যাচ্ছে। দুপুরবেলা তো বেশ অনেকটা সময় আমি স্নো ক্লিন করেছি, কিন্তু একদম নিচের দিকের লেয়ারগুলো এত শক্ত হয়ে গেছে, এই স্নোগুলো আর একদমই ক্লিন করা যাচ্ছে না, মানে এগুলো পুরো বরফ হয়ে গেছে এখন।
আমি ভয় পেয়ে গেছি।
সত্যি
হ্যাঁ, আমি রাস্তা এরকম করে দেখাচ্ছি, দেখি এরকম পেছন ঘুরেছি, দেখছি এরকম করে তুই উঠে আসছিস।
একটা লোক
হ্যাঁ, একটা লোক, হ্যাঁ তুমি লোকের মতনই লাগছে, আমি পুরো ভয় পেয়ে গেছি। চলে বাবা, পড়ে যাবি বাবা, এখন বরফ গলছে, কখন শ্যাট করে নিচে পড়বি, এখানে এটা পুরো কংক্রিট, মাথা ফাতা লেগে যাবে।
শক্ত হয়ে গেছে,
আর একটুখানি ঢুকে যাবে ভেতরে কিন্তু।
শক্ত হয়ে গেছে বাবা বরফটা।
চলে এখন আমি তখন মানে পুরোটা ক্লিন করে ছাড়বো টাইপের, যত বরফ মেল্ট করছে না। আজকে তো ভালো টেম্পারেচার ছিল, তিন চার মতন ছিল। গাড়ি বের করতে যেখানে যেখানে অসুবিধা হচ্ছে যতটুকুনি জায়গায় হয় নাকি, এইটুকুনি জায়গার মধ্যে থেকে একটা গাড়ি বেরোতে পারে না, চারিদিকে স্নো আইস। এখন আবার রাত্রেবেলা ক্লিন করে দিচ্ছে। নেমে আয় বাবা, নেমে আয়, পড়ে যাবি, এখন বরফ গলছে। স্লিপ কাটছে না? হ্যাঁ চলে যা, ঘরে চলে যা। সবাই সবার মতন স্নো নিয়ে খেলছে, থাক আমি যাই। ঠান্ডা নেই তো বেশি, সেই জন্য এখন যতক্ষণ খুশি থাকা যায়। কালকে আবার আমাদের অ্যাবি সকালবেলা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, যেতেই হবে। আর বেরিয়ে আয় বাবা, চলে।
এখন ফ্যামিলি ফটো হবে, অ্যাবি সব কিছু সেট করছে, টাইমার সেট করে দৌড়ে এসে বসবে, ছবিটা উঠে যাবে। আজকে সপ্তাহের মাঝখানে আমাদের একটা প্রচণ্ড ব্যস্ততম দিন। অ্যাবি স্কুল, আমাদের অফিস, তারপরে অ্যাবিরও স্কুলের পরেও আবার ক্লাস, সুইমিং, তবুও দিনটা ভালোই কাটলো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।